উইথ ডিউ রেসপেক্ট, আমার এই ধরনের ভিডিওগুলোতে মাঝে মাঝে অনেকে বিভ্রান্তিতে পড়ে যান যে আমি কি শিবিরের সমর্থক কিনা অথবা জামাতের এজেন্ট কিনা। ভাই, আমার নিউজগুলা যখন যেই পক্ষে ভাল লাগে, আমার কাছে যেটা মনে হয় যে দেশের কল্যাণে রাজনৈতিক নেতাগুলা বা আপনারা যারা কর্মীগুলো আছেন আপনাদের কিছুটা হলেও বোধোদয় হবে, আমি সেই ভাষাতেই কথা বলি। ডাকসুর রেজাল্টের পর আমি সারা বাংলাদেশে বিএনপির যারা খুবই হাই ক্লাস নেতৃত্বে আছেন তাদের অনেকের বক্তব্যগুলা যদি আপনি দেখেন, আমার কাছে মনে হয় যে তারা এখনো আসন্ন বিপদটাকে বুঝতে পারতেছেন না। কেন বুঝতে পারতেছেন না বলি, তারা বলছিলেন যে, যেমন মির্জা আব্বাস সাহেব, তিনি বলছিলেন যে জামাত বরাবর আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েন না ভাই, সাইজ সাইড দিয়েন না বইলা তলে তলে আওয়ামী লীগের ভোট নিয়ে তারা ডাকসুতে সব ছাত্রলীগের ভোটগুলো নিছে। এটাই তো রাজনীতি মির্জা ভাই। আমি বলছি আরে এটা কি একটা প্লেয়ার নাকি বলে আমি তার সাথে তলে তলে সেট আপ দিচ্ছি, তো আপনি কেন দিচ্ছেন না? এটা তো রাজনীতি ভাই। এখন আগামী যে জাতীয় নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে না। প্রিন্স ভাই বলছিলেন যে এই ডাকসু রেজাল্ট দেখে এত খুশি হওয়ার কিছু নাই, জাতীয় নির্বাচনে এটার প্রভাব পড়বে না। আসলেই কি এগুলো আপনাদের অন্তর থেকে ফিলিংস করা কথা, নাকি ধরেন নেতা কর্মীদেরকে চাঙ্গা রাখার কথা? যদি নেতা কর্মীদের চাঙ্গা রাখার কথা হয় তাহলেও ঠিক আছে, আবার ঠিকও নাই। কেন ঠিক নাই? মির্জা আব্বাস ভাই, আপনার রাজনীতি হয়তো ঠিক আছে, আপনি হয়তো দলকে পরিচ্ছন্ন রাখতে চান বা প্রিন্স ভাই সহ যারাই আছেন, কিন্তু লোকাল এরিয়াতে বাংলাদেশের এই বিস্তৃত এরিয়ার বিস্তৃত জায়গায় বিএনপি একটা বড় দল, অনেক জায়গায় হাজার হাজার কোটি কোটি কমিটি হয়তো আপনাদের আছে, কিন্তু সেইখানে নেতৃত্বে যারা আছেন তারা কি করছেন? এই পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে মানুষ কি চায়, এটা জনাব তারেকরহমান লন্ডন থেকে যতটা বলছেন, সেই প্রথমে আমি নিজেই তো নিউজটা দিছিলাম যে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরপরই তারেক রহমানের একটা বক্তব্য ছিল যে আগামী নির্বাচনটা অনেক কঠিন হবে, এত সোজা হবে না। তিনি আসলে কি বুঝাইতে চাইছেন এটা আজকের দিনে আইসা বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন অনেকে কিন্তু বিষয়টা অনুধাবন করতে পারছেন। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে জামাতের যেই স্বর্ণযুগ এখন চলতেছে, নিউট্রাল প্রশাসন বা প্রশাসনেও তাদের অনেকটা হাত কিন্তু ঢুকে গেছে, সেটেলমেন্ট আছে, বিএনপিরও আছে সামহাউ। তো সেই জায়গা থেকে তারা যে ফ্রি অ্যান্ড ফ্রিডম নিয়ে রাজনীতি করতেছে, ইভেন জনসমর্থন যেভাবে বাড়তেছে, প্লাস বড় বড় ইসলামিক দলগুলোকে নিজেদের সাথে যেভাবে ঐক্যবদ্ধ করতেছে, এনসিপির যেভাবে একটা কি বলা হয় যে ধরেন যেমনি হোক মানে এনসিপিরও নিজেদের সাথে কানেক্ট করে রাখছে লেঞ্জার মধ্যে গিট্টা দিয়া, that's the politics. এককভাবে জামাত ক্ষমতায় যেতে পারবে না, কিন্তু সম্মিলিত শক্তি, পাশাপাশি বিএনপির নেতৃবৃন্দের বক্তব্য, অহংকারী বক্তব্য আছে, বিনয়ী বক্তব্য আছে, অনেক জায়গায় তুচ্ছ তাচ্ছিল্য। আপনি যত তুচ্ছ তাচ্ছিল্য করবেন তত আপনার জায়গা, আপনার দলের মান মর্যাদা কমতে থাকবে, এটা মনে রাখেন। ভালো মন্দের বুঝ কি মানুষ বোঝে না? বোঝে। আপনি সারাদিন পরে আমার নিয়ে খারাপ কথা বললেন, আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা ফ্যান ফলোয়ার আছে, যারা আমার চিনে, আপনি সারাদিন ভাই মুখ দিয়ে ফ্যান আইন না ফেললেও আমারই কিন্তু খারাপ মনে করবে না।
হয়তো দুই এক পার্সেন্ট লোক সুইং হবে, কিন্তু যারা বুঝের মানুষ আগামীর বাংলাদেশে ভোটের মাঠে এখনো কিন্তু জরিপগুলা বিভিন্ন জায়গায় যে জরিপ বলছে ফোরটি টু সিক্সটি পার্সেন্ট মানুষ তারা কারে ভোট দেবে সিদ্ধান্ত নেয় নাই। এরপরে কিন্তু আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক দেশে আছে, এটা আপনার তো অস্বীকার করার সুযোগ নেই। আওয়ামী লীগের বড় নেতারা নাই হয়েছে, কিন্তু আওয়ামী লীগের যে ভোটাররা তারা তো বাংলাদেশে আছে। আগামী নির্বাচনে এই ভোটারগুলা কি ভোটের মাঠে প্রভাব ফেলবে না? হান্ড্রেড পার্সেন্ট ফেলবে। আওয়ামীলীগ নাই বললো এখন এদেশে তিরিশ পার্সেন্ট মানুষ আওয়ামীলীগ করে চুপচাপ ডরে ডরে আছে, বাট এরা যদি ভোট দেয়, এদেরকে যদি ধরেন জামাত নিজেদের মতন করে টেকনিক্যালি এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সারা বাংলাদেশে একটা ক্যালকুলেশন করলে বিএনপির থেকে কি পরিমাণ মানুষ যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল, দোষী নির্দোষী, মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, ভাঙচুর, অফিস দখল, বিভিন্ন ঘেরটের, জামাতের থেকে কতটুকু হয়েছে একটা ক্যালকুলেশন আপনি নিজে নিজেই করতে পারবেন। তো এখন আওয়ামী লীগের একজন নেতাকর্মী ধরেন জামাতের লোক তারা ডিস্টার্ব করে নাই, কিন্তু বিএনপির লোকটা তারে ডিস্টার্ব করছে। তো যারে ডিস্টার্ব করলো তার পরিবারে দশটা ভোট আছে। টেকনিক্যালি জামাত ফোন দিয়া বললো যে টেনশন করেন না, আমরা যদি পাশ করি আমরা ওনারে বাড়ি থাকতে দেব, যেন রাজনৈতিক কর্মকাণ্ডটি বাদ দিয়ে অন্তত নিজের পেটটা চালায়, সংসারটা চালায়। ওই পরিবারের দশটা ভোট কি জামাতের লোকটা পাইতো না? পাইবো তো ভাই। কেন পাইবো? এখন যেই পরিবারের একজন লোক ফেরারি অবস্থায় আছে, মামলার আসামি আছে, ভুয়া মামলা, হিউজ পরিমাণ ভুয়া মামলা হয়েছে, তো যার পরিবারের একটা লোক দৌড়ের উপর আছে, তার বাবা মা, সন্তান, স্ত্রী, শ্বশুরবাড়ি, ভাই বোন, একটা ভোট হিসাব করলে আপনি এভারেজে দশ থেকে বিশটা ভোট এখানে আছে। এই একটা লোককে আপনি একটা ভুয়া মামলা দিচ্ছেন, বদনাম হয়ে গেছে বিএনপি। জামাতও করছে কিছু জায়গায়, একটা লোককে একটা ভুয়া মামলা দিচ্ছেন, বদনাম হয়েছে জামাতের। সে তার এলাকার প্রার্থী ভালো খারাপ এটা দেখতই না, সে জিদ্দি গিয়া ভোট দিবে, তারে দিবে, বিপরীত প্রার্থীর দিবে। এই ভোটটা কিন্তু ভোটের মাঠে ভ্যারি করে। আপনি এখনো সম্ভবত আসন্ন বিপদটা বুঝতেছেন না। আমার কাছে মনে হচ্ছে জামাত একটা প্রেডিকশন বদলাই দিছে টোটালি। ইভেন সারা বাংলাদেশে জামাতের আরেকটা আইকনিক অ্যাক্টিভিটিস হচ্ছে তারা প্রত্যেক এলাকায় নির্ধারিত প্রার্থী নিশ্চিত করে দিয়েছে, এমনকি তারা মুখে মুখে মাঠে মাঠে পিআর টিআর নিয়ে আলোচনা করলেও তলে তলে জামাতের নেতাকর্মীরা মাঠ পর্যায়ে কাজ করতেছে। মাঠ পর্যায়ে আপনি এরকম বড় বড় সমাবেশ দেখবেন না, কিন্তু চা দোকানে দোকানে ঘুরতেছে, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, খেতে পাত্রে যেয়ে ঘুরতেছে, সমিলে গিয়ে ঘুরতেছে, মানে মানুষের কাছে পৌঁছাচ্ছে, একটা টিম ওয়ার্ক তৈরি হয়েছে তাদের। ইভেন সন্ত্রাসী কর্মকাণ্ড, দখল বাণিজ্য, এগুলো তো জামাত অনেক পিছিয়ে আছে। সো এগুলো একটা পজিটিভ ইফোর্ট কিন্তু অলরেডি আছে। আর বিএনপির যেটা সবচেয়ে বড় সমস্যা হবে নমিনেশন নেওয়া। এক এলাকাতে দশ নেতা, আওয়ামী লীগের ছিল না ভাই, আওয়ামী লীগের সময় আমার এলাকায় চৌচল্লিশটা ব্যক্তি শুধু একটা সিটের এগেনস্টে দাঁড়াই গেছে। তো লোকাল ভোটগুলো তো আওয়ামী লীগেরই, কথার কথা এক হাজার ছিল, চৌচল্লিশটা ভাগ হয়ে গেলে এখানে বিরোধী জন একজন প্রার্থী যখন আসছে সে জিতে গেছে। বিএনপির ক্ষেত্রে এই জিনিসটা আসবে, তারা চেইন অফ কমান্ড ফলো করবে না, বিদ্রোহী প্রার্থী হয়ে যাবে। তো বিদ্রোহী প্রার্থী হইলে এখন একটা এলাকায় ধরেন তিনজন বাঘা নেতা আছে, তো তিনজন বাঘা নেতার মধ্যে যখন ভোটগুলো ভাগ হচ্ছে তখন কি হচ্ছে, বিএনপি কিন্তু ভোট ওইগুলাই, কথার কথা একশো ভোট, তো তিনটা ভাগ হলে এটা তেত্রিশ হয়ে গেল, মাঝখান দিয়ে জামাতে এসে একজনে চল্লিশ পার্সেন্ট ভোট লিয়ে পাশ করে ফেলবে, তার ভোট বেশি নাই, কিন্তু সে পাশ করবে কেন? ওই যে মার্কার বিপরীতে ভোট তৈরি হবে, তার নিজস্ব ভোট ব্যাংক আছে, সুইং ভোটার আছে। সো বিএনপির সামনে নির্বাচন আসার আগ পর্যন্ত খুবই অল্প সময় আছে। আমার মনে হয় নেতাদের উচিত, যারা বড় বড় দায়িত্বগুলোতে আছেন, যে কি কাজ করলে মানুষ আপনাদের পছন্দ করবে, কি কাজ করলে দলের ব্র্যান্ডিংটা পজিটিভ হবে, আরেকজন খারাপ আরেকজন বদলুক, এই কাজে সময় নষ্ট না করে আপনি আপনাই যে ভালো লোক সেটার দিকে মনোযোগ দেন। মানুষ বিশ্বাস করেন ভালো মন্দের তারতম্য বোঝে, তারপরেও প্রত্যেকটা দলের নির্দিষ্ট কিছু ভোট ব্যাংক আছে, রিজার্ভার আছে, এটার হিসাব আলাদা। আপনাকে টার্গেট করতে হবে সুইং ভোটার কারা, তাদেরকে। তা আমার কাছে যেটা মনে হয়, জনাব তারেক রহমানের বক্তব্যগুলো আমি মাঝে মাঝে শুনি, তিনি ডিপলি যেটা কনসার্ন করেন বিপদ, আগামীতে মহাবিপদ, তার প্রত্যেকটা ভিডিওতে আছে। আপনি দেখেন গতকালকে আমি একটা ভিডিও দিয়েছি যে তিনি কি বলছেন, যে আমরা দৌড় দিয়ে ক্ষমতায় চলে যাবো, এটা কিন্তু নাও হইতে পারে। আর একবার যদি মুখ থুবড়া পড়ে, আমি বইলা দিই, জামাত যদি কোনো কারণে একবার ক্ষমতায় আসে, এর পরের বার জামাতই আসবে। বলে কেমনে বইলা দিলেন? জীবনে যদি জামাত একবার চান্স পায়, তারা এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করবে, এটা সত্য, এটা আমার এই কনসেপ্টটা দেখেন অনেকের মনে মনে এটা বিশ্বাস। কেন? একবার তারা এমন কিছু কইরা দেখাবে, স্বাধীনতা পরবর্তী সময় কখনো ক্ষমতার স্বাদ পায় নাই। এই যে ডাকসুতে দেখেন, ডাকসুতে এবার এই টিমটা এত পরিমাণ কাজ করবে, এত পরিমাণ যেন আগামীবার এদেরকে মানুষ ভোট দেয়। সিস্টেম আছে খাওয়ারও, ধৈর্যই খায় না। জামাত কি ভাই দুধের দুধ তুলসী পাতা খায় না? খায়, বাট ধৈরাই খায় না। এটা আমি দেখছি, চলছি, বা এখন অনেকের সাথে পরিচয় আছে, সব দলের সাথে কানেক্টিভিটি আছে, সেখান থেকে এটা মনে হয়েছে। সো বিএনপির উচিত জাতীয় নির্বাচনকে মাথায় রেখে ভালো কাজ করা, মানুষের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানো। ডাকসুর নির্বাচন শেষ, আমরা যেই প্রতিনিধি প্যানেল সেটা পেয়ে গেছি। তবে নির্বাচন থেকে বেশ কিছু জিনিস শিক্ষণীয় আছে, বেশ কিছু পজিটিভ পরিবর্তন সারা বাংলাদেশ দেখেছে। এখানে বিভিন্ন বিষয় আমরা দেখেছি, যেমন ঢাবির যিনি সভাপতি বা সেক্রেটারি সম্ভবত গণেশ, তিনি যখন ঢাবির যিনি উপাচার্য আছেন তার সাথে গরম হচ্ছিলেন, অপরদিকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাইয়ের একটা দৃশ্য সবার কাছে প্রশংসিত হয়েছে যে তিনি হাত জোড় করছিলেন, স্যারের দিকে চাচ্ছিলেন বা তিনি গণেশকে ধমক দিচ্ছিলেন। এটাও কিন্তু একটা পজিটিভ সাইনিং ইস্যু ছিল। যাই হোক, নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান থেকে শুরু করে ছাত্রদলের পরাজয় হয়েছে, কিন্তু এখানে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী ছিলেন আবিদ, ভোটে হারছেন, কিন্তু ভোটে হারার পরে তার যে কর্মকাণ্ড সেটা সারা বাংলাদেশ জুড়ে যথেষ্ট প্রশংসিত হয়েছে। যখন নির্বাচন চলছিল বা নির্বাচনের আগে আবিদের যেই রাগান্বিত কয়েকটা বক্তব্য মার্কেটে ভাইরাল হয়ে গেছিল, এটা কিন্তু ভোটের মাঠে একটা নেগেটিভ ইফেক্ট তৈরি করছে। বাট ভোটের দিন আবিদ মোটামুটি সর্বোচ্চ চেষ্টা করছে তার নমনীয় স্বরে কথা বলার। প্লাস সারাদিন অনেক অভিযোগ ছিল, কিন্তু ভোটের ফলাফলের পর ছাত্রদলের যিনি জিএস প্রার্থী ছিলেন হামিম এবং পাশাপাশি আবিদ, তারা যে বক্তব্য দিয়েছে আমার কাছে বিষয়টাকে পজিটিভ মনে হয়েছে। হামিম বলছিল যে ছাত্রদের রায়কে আমরা মেনে সম্মান করছি, তবে আবিদের বক্তব্যের জায়গাটা একটু ভিন্ন।
আবিদ এবং হামিম, সম্ভবত আবিদ জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। একটা ডায়লগ ছিল যে কি বলা হয় যে সেই ডায়লগটার মধ্যে আমি গুরুত্বপূর্ণ অংশটা যদি আপনাদের সামনে আনি, ফেসবুকে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, ক্ষুদ্র জীবনে আমি এত দূর আসবো কোনোদিন ভাবিনি। নির্বাচনের আগের রাতে খালেদ মহিউদ্দিন ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাই। আমি কোনো সদুত্তর দিতে পারিনি। আমি আসলে কোনোদিনই জানতাম না নিজেকে কোথায় দেখতে হবে, কোথায় দেখা উচিত। একের পর এক আন্দোলন সংগ্রাম এসেছে, নিজেকে রাজপথে সঁপে দিয়েছি, সেই পথ আজ আমাকে এতদূর নিয়ে এসেছে। ভোটের দিনের শুরু থেকে মিডিয়ার অপপ্রচারের শিকার হয়েছেন দাবি করে তিনি লিখেছেন, এই নির্বাচনে আমার দিনটা শুরু হয় মিডিয়ার অপপ্রচার দিয়ে। দুপুর থেকে আমি ভোটে বিভিন্ন জায়গায় একের পর এক সমস্যা খুঁজে পেয়েছি, সারাটা দিন সেসব নিয়ে কথা বলেছি। এই সমস্ত অভিযোগের একটা সুষ্ঠু অনুসন্ধান, যথোপযুক্ত সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে আসবে বলে এখনো আশা রাখি। মানুষ হিসাবে আমরা কেউই পরিপূর্ণ না। আমি জানি আমি আপনাদের জন্য যথেষ্ট কাজ করতে পারিনি। সত্যি বলতে জীবন আমাকে সেই সুযোগটুকুও দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আহ সকল শিক্ষার্থী ভাই বোনদের ভোট দিতে আসার জন্য আমি মন থেকে ধন্যবাদ জানাই। মাত্র বিশ দিনের ক্যাম্পেইনে আমি চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ছাত্রের কাছে ছুটে যেতে। অনেকটুকু কাছাকাছি গিয়েছি, কিন্তু সবাইকে হয়তো স্পর্শ করতে পারিনি। নতুন দিনের ছাত্র রাজনীতি উপহার দেবেন এমন প্রত্যয় জানিয়ে তিনি লিখেছেন, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমার যাত্রাটা এখানেই শেষ নয়। আমার যাত্রা আরো অনেক দীর্ঘ। আমি এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নেতা। কথা দিচ্ছি, আমার নির্বাচনী ইশতেহারে যা কিছু ছিল তা একজন ছাত্রনেতা হিসেবেই প্রশাসনের কাছ থেকে আদায় করে নিতে যা যা করা দরকার আমি করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির নতুন শুরুটা আমাদের হাত ধরেই হবে। আমরা অতন্দ্র প্রহরী হয়ে রাজপথ পাহারা দেব। নিজেদের সবটুকু দিয়ে সমগ্র বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবো ইনশাল্লাহ। এর প্রতিফলন আপনারা পরবর্তী ডাকসুতে দেখতে পাবেন। আবিদ আপনাদের কখনো ছেড়ে যাবে না। আমাদের অবশ্যই সীমিত হতাশা মেনে নিতে হবে, তবে তা কখনো অসীম আশা হারানো যাবে না। তো তার যে ডায়লগটা ছিল, প্লিজ কেউ কাউকে ছেড়ে যাইয়েন না, জুলাই অভ্যুত্থানে তার এই ডায়লগটা মোটামুটি ভাইরাল হয়েছিল। তো সে একই ডায়লগ তিনি আবার দিলেন যে আমি কাউকে ছেড়ে যাব না, আপনারাও ছেড়ে যায়েন না। এই যে পজিটিভলি অ্যাকসেপ্ট করা বা ফলাফল পরবর্তী সময়ে নিজের ভুল ত্রুটি দোষ ত্রুটিগুলি বা সার্বিকভাবে আগামী দিনে কি করণীয়, এই যে পজিটিভ অ্যাকসেপ্টেন্স, এটা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে অনেকটা নতুন। তবে দুই হাজার উনিশে আমরা দেখছিলাম যে নুরুকে আবার ছাত্রলীগের যেই নেতা ছিল সে জড়াইয়া ধরছে। তবে বলা হয়ে থাকে দুই হাজার উনিশে নুরুরে ভিপি বানাইছে আওয়ামীলীগ নির্বাচনটা নিরপেক্ষ দেখানোর জন্য। বাট আবিদের এই পজিটিভ বক্তব্য সবার কাছে, আমার কাছে মনে হয়েছে যেটা প্রশংসিত একটা কাজ। যেমনটা শিবির তাদের বিজয়ের পরে যে কাজগুলো করছে এগুলো প্রশংসিত হয়েছে। ভালো কাজ দিয়া ভালো কাজকে ডিফিট করতে হবে, খারাপ কাজ দিয়া মন্দ কথা দিয়া আপনি সাময়িক মজা পাবেন, কিন্তু আপনি দীর্ঘমেয়াদী ক্ষতিগ্রস্ত হবেন। আবিদকে ধন্যবাদ তার এই পজিটিভ এফোর্টের জন্য।